জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। 1432-এর পয়লা বৈশাখ আজ। শুভ নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা। মায়ের কৃপায়, শ্রী গুরুদেবের আশীর্বাদে সদা সর্বদা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, আর আলোয় আলোয় ভরে উঠুক জীবনের প্রতিটি মুহূর্ত। এই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণতলে। আজ আমার পরম গুরুদেবের লেখা মাতৃগাথা থেকে আপনাদের পাঠ করে শোনাবো। সেখানে শ্যামা মা, তার ওপরেই, তার সম্বন্ধেই বলা রয়েছে, তিনি কেন কালো এবং কেন তিনি কখনো কখনো অন্য নানা বর্ণ ধারণ করেছেন, কেন তিনি বসন পরেন না। আজ সেই অংশটাই শোনা যাক মাতৃগাথা দ্বাদশ উল্লাস থেকে। ওম শ্রী শ্রী গুরবে নমঃ। শ্যামা মা কি আমার কালো রে? লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। আমি আগে নাহি জানি কেমন জননী ভাবিয়ে জনম গেল রে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপারে। মায়ের এভাব ভাবিয়ে কমলাকান্ত সহজে পাগল হল রে। কমলাকান্ত আমার বড় ভক্ত ছিল, তার গান শুনতে আমি ছুটে যেতাম। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল, কখনো লোহিত, এ কথার মানে কি মা? ব্রহ্মরূপিণী আমার দর্শনের পূর্বে ভক্ত নাদ পায়, হলদে, লাল, সাদা, নীল বিবিধ জ্যোতি দর্শন করে। ভক্তের আগ্রহ বাড়াবার জন্য বিবিধ নাদ ও নানা রূপ জ্যোতি হয়ে আমি খেলা করি।
নাদ জ্যোতি ভক্তকে আমার আগমনী সঙ্গীত শোনায়। গান শুনতে শুনতে বা গাইতে গাইতে ভক্ত কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো বা শূন্য রূপে আমায় দেখে। শেষে তার আত্মার আত্মা হয়ে তাকে একীভূত করে নিই। নাদ, জ্যোতি এসব কত প্রকার মা? নাদ কোটি সহস্র প্রকারের, জ্যোতি কোটি শত প্রকারের। সকলে কি সব নাদ বা সব জ্যোতি শুনতে দেখতে পায় মা? মা বললেন, না, ব্যক্ত অব্যক্ত অনেক রকম নাদ শুনতে শুনতে, বহু প্রকার জ্যোতি দেখতে দেখতে ভক্তের দেহের অভিমান গলতে থাকে। যেমন যেমন দেহাভিমান গলে যায়, তেমন তেমন তার আত্মস্ফূর্তি হতে থাকে, তারপর এক হয়ে যায়। আমি এক হতে চাই নে মা, আমি মার বেটা হয়ে মা মা বলে যেন তোকে ডাকতে পারি। তোর কি চাই কি চাই না তা তোর চেয়ে আমি বেশি জানি। আচ্ছা মা, তোর কালী মূর্তির আরো অন্যরকম ধ্যান আছে, তাই না? হ্যাঁ, বল না মা।
করল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। সদ্যশ্ছিন্ন শিরখড়গ বামাধর্ধ করাম্ভুজাম অভয়ং বরদং চৈব দক্ষিণোর্ধাধ পানিকাম। মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম কণ্ঠাবসক্ত মুণ্ডলী গলদ্রুধির চর্চিতাম। কর্ণাবতংসানিত সবযুগ্ম ভয়ানকাম ঘোরদংষ্ট্রাং করলাস্যাং পীনোন্নত পয়োধরাম। শবানাং কর সংঘাতৈ কৃতকাঞ্চিং হসন্মুখীম শ্রীকোদ্দয় গলদ্রক্তধারা বিস্ফুরিতা ননাম। ঘোররাবাং মহারৌদ্রিং শ্মশানালয় বাসিনীম বালার্কমণ্ডলাকার লোচনত্রিতয়ান্বিতাম। দন্তুরাং দক্ষিণব্যাপী মুক্তালম্বী কচোচ্চয়াম সবরূপ মহাদেব হৃদয়পরি সংস্থিতাম। শিবাভির্ঘোর রাবাভিশ্চতুর্দিক্ষু সমন্বিতাম। মহাকালেন চ সমং বিপরীত রতাতুরাম সুখপ্রসন্ন বদনাং স্মেরানন সররুহাম। এবং সঞ্চিন্তয়েত কালীং সর্বকাম সমৃদ্ধিদাম।
কালীতন্ত্র থেকে নেওয়া হয়েছে, যার মানে হল যিনি গম্ভীর ভাসিনী ভীমাকৃতি মুক্তকেশী চতুর্ভুজা, যিনি দুলোকবাসিনী, যাহার বগল দেশে মুন্ডমালা, যাহার বাম দিকের অধহস্তে সদ্যচ্ছিন্ন নরমুণ্ড ও ঊর্ধ্ব হস্তে খড়গ, দক্ষিণ দিকের ঊর্ধ্ব হস্তে অভয় মুদ্রা, অধহস্তে বরমুদ্রা, যিনি মহামেঘের ন্যায় শ্যামবর্ণা এবং দিগম্বরী, যাহার কণ্ঠদেশে মুন্ডমালা, সেই মুন্ডমালা হইতে রুধির ধারা খরিত হইয়া সর্বাঙ্গে লিপ্ত হইতেছে, যিনি দুইটি শবদেহ কর্ণভূষণ করিয়াছেন এবং তাহাতে ভীষণাকৃতি হইয়াছেন, যিনি ভীমদর্শনা করাল বদনা পীনন্নতস্তনী, যাহার কটিদেশে শবের হস্তসমূহ নির্মিত কাঞ্চি বিরাজমানা, যিনি সহাস্য বদনা, যাহার দুই ওষ্ঠ প্রান্ত হইতে বিগলিত রক্তধারায় মুখমণ্ডল রঞ্জিত হইতেছে, যিনি ভীমমূর্তি ধারণপূর্বক ভীষণ গর্জন করিতেছেন, শ্মশান ভূমিতে যিনি বাস করেন, যাহার তিনটি নেত্র নবোদিত সূর্যমণ্ডলের ন্যায় অতি তীব্র, যিনি উন্নত দর্শনা, যাহার কেশপাশ দক্ষিণ ভাগে আলুলায়িত হইয়া প্রসারিত, শবরূপী শিবের হৃদয়ে যিনি অবস্থিতি করিতেছেন, যাহার চতুর্দিকে অবস্থানপূর্বক শিবাগণ ভীষণ শব্দ করিতেছে, মহাকালের সহিত যিনি বিপরীত রতাসক্তা, যাহার মুখপদ্ম সুপ্রসন্ন ও সহাস্য, সেই নিখিল কাম সম্পত্তি দায়িনী দক্ষিণা কালীকে এই রূপে চিন্তা করি।
এ কি ভীষণ মূর্তি তোর মা, ভাবলে ভয় হয়। মা বললেন, অভক্ত ভীত হতে পারে, ভক্ত এ মূর্তি দেখে আনন্দে নিমগ্ন হয়। আচ্ছা মা, তুই উলঙ্গ হয়ে থাকিস কেন? পলকে অনন্ত কোটি বিশ্ব প্রসব করতে হচ্ছে, কাপড় পরবার অবসর পাই না বাবা। তোর লজ্জা করে না? লজ্জা কার কাছে করব? একমাত্র অদ্বিতীয়া আমিই আছি, দ্বিতীয় কেউ দেখার থাকলে তো লজ্জা করব। এই যে আমরা রয়েছি, তোরা তো সদ্য প্রসূত শিশুপুত্র, তোদের দেখে লজ্জা করবে কেন? আচ্ছা মা, তোর ডান হাতে অভয় বরদান আর বাম হাতে খড়গমুণ্ড কেন মা? যারা পুণ্যবান ভক্ত তাদের বর অভয় দিই, আর যারা পাপী অভক্ত খড়গের দ্বারা শিরশ্ছেদ করে তাদের মুণ্ড হাতে করে আমি ধরে রাখি। অভক্তের শিরশ্ছেদ করিস কেন মা? আমার ভক্ত হয়েও যারা সাধুগণের দ্বেষ করে তাদেরও শিরশ্ছেদন করি। আমার ভক্ত দস্যু দলপতি শ্রীহরির পরম ভক্ত জড় ভরতকে আমার কাছে বলি দিতে নিয়ে আসে। নির্দ্বন্দ্ব ব্রহ্মভূত মহাপুরুষকে রক্ষা করবার জন্য আমি আমার ভক্ত দস্যুগণের শিরশ্ছেদন করে রুধিরে রঞ্জিত হয়ে তাদের মুণ্ড লয়ে খেলা করেছিলাম। অপূর্ব তোর লীলা মা, কেউ বুঝতে পারে না। অপরে না পারলেও আমার ভক্তেরা বুঝতে পারে। আচ্ছা মা, তোর কালী মূর্তি কালো কেন? কালো নয়, নীল। যা অনন্ত অসীম তাই তো নীল, যেমন আকাশ সমুদ্র। আমার কালী বিগ্রহ অসীম অনন্ত, তাই নীল। তোর মাথার কেশ আলুলায়িত কেন মা? দিক সকল আমার কেশপাশ, চন্দ্র সূর্য আমার নয়ন, আকাশ মধ্যদেশ, দুলোক মস্তক, পৃথিবী চরণদ্বয়। আমি তোর বিরাট রূপ ধারণ করতে পারবো না, তুই আমার কাছে আমার মতো হয়ে ধরা দে মা। মা, মা গো মা, আমি কি তোর দেখা পাবো মা? পাবি পাবি, তোকে আমি দেখা দেব। আর কবে দেখা দিবি মা? হর মনোরমা, ফুরালো মা ভবের খেলা, আয় গো মা এই বেলা। দিন দিন তনু ক্ষীণ, ক্রমে আঁখি জ্যোতিহীন। এখনো না এলে পরে পরে কি চিনিব শ্যামা? খাওয়ায় সাজায় মাগো করেছ কত যতন, কেবলমাত্র শুনি তারা, জানি না মা রূপ কেমন। সন্তানের চোখে ধুলি তুমিই তো দিয়েছ কালী, ভেবে তনু হলো কালী, আসিয়ে দেখো না মা শ্যামা। মা, মা, মা গো, দেখা দে মা। ডাক, কেবল ডাক, দেখা পাবি পাবি পাবি, ঠিক পাবি, নিশ্চয়ই পাবি।
সদানন্দময়ী মা, করুণাময় গুরু, তোমাদের শ্রীচরণ তলে কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় মা, জয় গুরু।